আমির হামজা সাহেব আমরা সামনে টিকতেন না। আমি তাই আপনি চ্যালেঞ্জ গ্রহণ করেন আমার, আমি আপনার দেখাই দিব।
আপনারা বলেন যে আহমদুল্লাহ সাহেব খুব শিক্ষিত, ওকে। আমি কালকে ওনার উইকিপিডিয়া দেখলাম সার্চ কইরা, উনি মাদ্রাসা বোর্ডের কোনো সার্টিফিকেটই তার নাই। তো দাখিল, আলেম, ফাজেল, কামেল হাদিস, কামেল ফেকা, ওনার একটাও নাই। এখন যারা বক্তব্য দিতেছেন তারা স্টেজে উঠি আহমদুল্লাহ সাহেবের ভুল ধরতেছে তাহিরি, আমরা তো তাকে আলেমই মনে করি না। আর বেটা প্রতি মাসে 90টা মাহফিল করে তুই আমার আলেম মনে করস না কি তার কথা? আমার কিন্তু দেখ, আমি শুধু দেখবার লাগে আমরা দাওয়াত করতো নে, এ হাজার হাজার লোক যে বসে রয়েছে আর কি দেখার জন্য আইছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, ভেবেছিলাম যে মুফতি গিয়াসউদ্দিন তাহেরীকে নিয়ে আর ভিডিও বানাবো না, কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি। তিনি বারবার একটি বিষয়কে কেন্দ্র করে তিনি বারবার ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে তিনি বিভিন্নভাবে অকথ্য ভাষায় তিনি বিভিন্ন আলেমদেরকে চ্যালেঞ্জ ছড়ে দিচ্ছেন। আমি অবাক হয়ে যাই, যারা আপনার চ্যালেঞ্জ গ্রহণ করছে না, আপনি তাদেরকে কেন চ্যালেঞ্জের ভিতরে আনতে চান? একটি বিষয় ক্লিয়ার, শুরুতেই ক্লিয়ার করতে চাই, আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টির শুরু থেকেই তিনি নবী ছিলেন। এটি হচ্ছে আমার আকীদা, এটি হচ্ছে আপনার আকীদা। কিন্তু যারা আপনার চ্যালেঞ্জ গ্রহণ করছে না, যারা আপনাকে আলেমই মনে করছে না, তাদেরকে আপনি কেন বারবার চ্যালেঞ্জ করে দিচ্ছেন? বিশেষ করে আমি বলতে চাই, মুফতি আমির হামজা, আপনি তাকে বলছেন এক মিনিটও টিকতে পারবে না।
আমির হামজা সাহেব আমরা সামনে টিকতেন না। আমি তাই আপনি চ্যালেঞ্জ গ্রহণ করেন আমার, আমি আপনার দেখাই দিব।
আমি বলতে চাই, মুফতি গিয়াসউদ্দিন তাহেরী আপনাকে বলছি, মুফতি আমির হামজা যে ঘরানারই আলেম হোক না কেন, তার তাফসীর করা, তার ব্যাখ্যা করা, কোরআনের ময়দানে তার যে অবদান, তার এক কিঞ্চিত পরিমাণও আপনি তাফসীর করতে পারেন না। আপনার বয়ানে কোনগুলো আসে, আপনার বয়ানে কোন ধরনের বয়ান আপনি করেন, এটা গোটা জাতি জানে। আপনি বারবার শেখ আহমদুল্লাহকে আপনি চ্যালেঞ্জ করে দিচ্ছেন এবং তার সার্টিফিকেট নিয়েও আপনি প্রশ্ন তুলেছেন।
আপনারা বলেন যে আহমদুল্লাহ সাহেব খুব শিক্ষিত, ওকে। আমি কালকে ওনার উইকিপিডিয়া দেখলাম সার্চ কইরা, উনি মাদ্রাসা বোর্ডের কোনো সার্টিফিকেটই তার নাই। তো দাখিল, আলেম, ফাজেল, কামেল হাদিস, কামেল ফেকা, ওনার একটাও নাই।
আচ্ছা, যে জীবনে আলিয়া মাদ্রাসায় পড়ে নাই, তার আলিয়া মাদ্রাসার সার্টিফিকেট কেমনে থাকবে? সে তো পড়াশোনা করেছে অন্য মাদ্রাসায়, অন্য প্রতিষ্ঠানে, তাহলে আপনি তাকে কেন আলিয়া মাদ্রাসার সার্টিফিকেট দেখাতে বলতেছেন? এটা কি আপনার বোকামি নয়?
একটি বিষয়, অন্যান্য বহুত আলেমদেরকে আপনি চ্যালেঞ্জ করে দিচ্ছেন, তার মানে আপনি কি টপে থাকতে চান? আপনি কেমনভাবে ভাইরাল হয়েছেন গোটা জাতি আপনাকে চিনে। আপনি শেরালি বাবা, মেরালি বাবা, কেল্লা বাবা, ফাতে বাবা, বিভিন্ন পীরের নামে জিকির করে আপনি ভাইরাল
আমার কেল্লা বাবানি আইবে গো, আমার শেরালি বাবানি আইবে গো, আমার মেরালি বাবানি আইবে গো, আমার ভান্ডারি বাবানি আইবে গো
হয়েছেন, এটা গোটা পৃথিবীর মানুষ আপনাকে চিনে। এরপরে আপনি বলছেন কথায় কথায় যে আমাকে তারা আলেম মনে করে না।
এখন যারা বক্তব্য দিতেছেন তারা স্টেজে উঠি আহমদুল্লাহ সাহেবের ভুল ধরতেছে তাহেরী, আমরা তো তাকে আলেমই মনে করি না। আর বেটা প্রতি মাসে 90টা মাহফিল করে তুই আমার আলেম মনে করস না কি তারা কথা? আমার কিন্তু দেখ, আমি শুধু দেখবার লাগে আমরা দাওয়াত করতো নে।
আপনাকে তারা আলেম মনে করবে কেমনে? আপনি আলেম হিসাবে মানুষের কাছে পরিগণিত হওয়ার মতন আচরণ, বক্তব্য আপনি কি এদেশের মানুষের কাছে দিয়েছেন? অবশ্যই দেন নাই। আপনি বলেছেন আমি আলেম না, প্রোগ্রাম করি। আরে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী, আপনাকে বলছি, মাসে 90টা প্রোগ্রাম করলে, মাসে 90টা প্রোগ্রাম করলে আলেম হওয়া যায় না। মাসে 90টা প্রোগ্রাম করলে গোটা জাতির কাছে অনেক বড় সেলিব্রিটি আলেম হওয়া যায় না, বক্তা হওয়া যায় না। সুতরাং আমি আপনাকে বলবো, যে সমস্ত আলেমদেরকে নিয়ে, যে ঘরানারই আলেম হোক, গোটা জাতির এই ক্লান্তি লগ্নে যখন ইহুদি, নাসারা, বেঈমানেরা, কাফেরেরা ইসলামকে কোণঠাসা করার চেষ্টা করতেছে, মুসলমানদেরকে কোণঠাসা করার চেষ্টা করতেছে, সে সময়ে আলেমদের ঐক্যবদ্ধ হওয়ার কথা না বলে আপনি একটি বিষয়কে কেন্দ্র করে বারবার আপনি মানুষদের দিকে ইঙ্গিত করে, আলেমদের দিকে ইঙ্গিত করে আপনি কাদা ছোড়ার মতন অবস্থা তৈরি করে দিচ্ছেন আলেমদের ভিতরে। এখান থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। আপনি একটা বিষয় ক্লিয়ার হয়ে যান যে আপনার চ্যালেঞ্জ তারা গ্রহণ করছে না, কারণ আপনি যেভাবে গোটা বাংলাদেশে ভাইরাল হয়েছেন, যেভাবে গোটা জাতির কাছে আপনি 90টা প্রোগ্রাম মাসে করেন, যেভাবে মানুষ আপনাকে চিনে, এটা নিশ্চয়ই প্রশ্ন করা লাগবে না যে আপনাকে মানুষ কি হিসাবে জানে, আলেম হিসাবে জানে নাকি আপনি বিভিন্ন রকম উল্টাপাল্টা জিকির করে, নাচানাচি করে, বিভিন্ন রকম কুফরি শান গেয়ে আপনি ভাইরাল হয়েছেন, এটা গোটা জাতি জানে। সুতরাং আমি আপনাকে বলবো, আপনি আলেমদেরকে কাদা সরাসরি না করে, আলেমদের দিকে ইঙ্গিত না করে আপনি নিজের সংশোধন হন। আর যাদেরকে আমি বলবো, যারা আজকের এই সমস্ত ভিডিও তৈরি করছে, বিভিন্ন রকম গজল তৈরি করছে, আপনার বিরুদ্ধে, আবার আপনারাও তৈরি করছেন তাদের বিরুদ্ধে। এটা কি ইসলামের কোনো সঠিক রাস্তা হতে পারে? এটা কি কোনো ব্যক্তির সঠিক রাস্তা হতে পারে? কোনো আলেমের দেখানো পথ কি এটা হতে পারে? নিশ্চয়ই হতে পারে না। সুতরাং আপনি আলেমদের দিকে বারবার ইঙ্গিত না করে আপনি এবার থামুন, আপনি এবার থামুন। আপনার চ্যালেঞ্জ কেউ গ্রহণ করবে না, কারণ গ্রহণযোগ্য ব্যক্তি আপনি যখন সবার কাছে হবেন তখন অবশ্যই আপনার চ্যালেঞ্জ সবাই গ্রহণ করবে। আগে আপনি নিজেকে সংশোধন করেন। আর রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আমি আমার আকীদা ক্লিয়ার করছি। আমার আকীদা হলো এটাই, আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টির শুরু থেকেই নবী। আমি কোনো শাইখের পূজা করি না, আমি কোনো ব্যক্তির পূজা করি না, আমি কোনো আলেমের পূজা করি না। যেটা সত্য, যেটা হক, আমি সেটাই বলার চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।